আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছে সবাইকে জানাই Dainik gonit shikkha এই চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিও হচ্ছে তোমাদের তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীদের জন্য, তোমরা যারা প্রাথমিক অথবা কোনো কিন্ডারগার্টেন স্টুডেন্ট, তোমাদের যে বাংলা বই যে রচনা আসে আমাদের বিদ্যালয়, তো আমাদের বিদ্যালয়ের রচনাটি আমি সহজ করে এখানে লিখেছি তোমাদের বোঝার জন্য। আশা করি সম্পূর্ণ রচনা তুমি লেখো, পরীক্ষায় ভালো নাম্বার পাবে আশা করছি, এবং তোমার স্যার ম্যাডামরা খুব খুশি হবে না। তো চলো দেখি রচনাটা আমরা পড়ি। রচনা আমাদের বিদ্যালয়। সূচনা। আমাদের বিদ্যালয় একটি সুন্দর এবং সুশৃঙ্খল প্রতিষ্ঠান। আমাদের বিদ্যালয়ের নাম এন সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে আমি একটা সংকেত এন দিয়ে একটা স্কুলের নাম প্রকাশ করেছি। তুমি তোমার যে নিজের স্কুল আছে তোমার নিজের স্কুলের নামটা এখানে দিয়ে দিবে, তোমার স্কুলের যে নাম সেই নামটা এখানে ব্যবহার করবে। এখানে আমরা প্রতিদিন নতুন কিছু শিখি এবং আমাদের জীবনের লক্ষ্য পূরণের পথে এক ধাপ এগিয়ে যাই। এই বিদ্যালয়ে আসতে পেরে আমি গর্বিত ও আনন্দিত। পরিবেশ। আমাদের বিদ্যালয়ের পরিবেশ খুবই মনোরম। বিদ্যালয়ের চারপাশে গাছপালা আর ফুলের বাগান রয়েছে, যা আমাদের মনকে সতেজ রাখে। বিদ্যালয়ের মাঠে আমরা খেলাধুলা করি এবং বিভিন্ন কার্যক্রমে অংশগ্রহণ করি। শিক্ষার পাশাপাশি পরিবেশের সুরক্ষার গুরুত্ব আমাদের শেখানো হয়। বিদ্যালয় গৃহের বর্ণনা। এখানে তোমরা তোমাদের নিজেদের স্কুলের বর্ণনা দিবে। আমাদের বিদ্যালয়ের ভবনটি তিনতলা, তোমাদের যে দোতলা হয় দোতলা দিবে। প্রতিটি তলায় বড় বড় ক্লাসরুম রয়েছে। ক্লাসরুমগুলো পর্যাপ্ত আলো বাতাস প্রবাহিত হয়। প্রতিটি ক্লাসরুমে শিক্ষার্থীদের জন্য পর্যাপ্ত বেঞ্চ ও ডেস্ক রয়েছে। এছাড়াও একটি সুন্দর লাইব্রেরি, কম্পিউটার ল্যাব এবং বিজ্ঞান ল্যাব রয়েছে। বিদ্যালয়ে একটি বড় হলরুম আছে, যেখানে আমরা বিভিন্ন অনুষ্ঠান ও সভা করি। ছাত্র শিক্ষক সংখ্যা। আমাদের বিদ্যালয়ে প্রায় চারশো জন ছাত্রছাত্রী রয়েছে। তো এখানে তোমাদের স্কুলে যতজন স্টুডেন্ট আছে, শিক্ষার্থী আছে, তা উল্লেখ করবে। শিক্ষক শিক্ষিকার সংখ্যা প্রায় পনেরো জন। এখানেও তোমাদের স্কুলে যতজন শিক্ষক আছে ততজন শিক্ষক এখানে উল্লেখ করবে। প্রত্যেক শিক্ষক শিক্ষিকা আমাদের যত্ন সহকারে পাঠদান করেন এবং আমাদের শিক্ষার মান উন্নয়নের জন্য সবসময় পরিশ্রম করেন। সহপাঠ কার্যক্রম। শিক্ষার পাশাপাশি আমাদের বিদ্যালয়ে নানা রকম সহপাঠ কার্যক্রম রয়েছে। আমরা খেলাধুলা, গান, নাচ, বিতর্ক প্রতিযোগিতা, চিত্রাঙ্কন প্রতিযোগিতা এবং বিজ্ঞান মেলা অংশগ্রহণ করি। এছাড়াও বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করে আমাদের বিদ্যালয়ের সুনাম বৃদ্ধি করি। বিদ্যালয়ের ফলাফল।
আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রতি বছর পরীক্ষায় ভালো ফলাফল করে। নিয়মিত পড়াশোনা এবং শিক্ষকদের নির্দেশনায় আমরা সফলতার পথে এগিয়ে যাচ্ছি। বিদ্যালয়ের ফলাফল আমাদের এলাকায় এক অনন্য উদাহরণ। উপসংহার। আমাদের বিদ্যালয় শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি একটি পরিবার। এখানে আমরা একে অপরকে সাহায্য করি এবং জীবনের প্রতিটি পদক্ষেপে একসঙ্গে চলি। আমাদের বিদ্যালয় আমাদের জীবনের ভিত্তি স্থাপন করেছে এবং ভবিষ্যতের জন্য আমাদের প্রস্তুত করছে। আমি আমার বিদ্যালয়কে ভালোবাসি এবং তার প্রতি শ্রদ্ধাশীল। তো একদম সহজ ভাষায় সুন্দর করে লেখার চেষ্টা করেছি। আশা করছি তোমাদের রচনাটি তোমাদের অনেক উপকারে আসবে। তো যদি তোমার উপকারে আসে অবশ্যই একটা লাইক দিতে ভুলবে না। অবশ্যই তোমার সহপাঠীদের, তোমার বন্ধুদের মধ্যেও ভিডিওটা শেয়ার করে দিতেও আশা করছি ভুলবে না। তো ভালো থাকবে সবাই। তোমাদের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা, মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।